লেখাপড়া করতাম সে একটা ছেলে আমাকে তার নাম হচ্ছে নাজমুল তিন চার মাস চার মাস পাঁচ মাস এরকম হবো চার পাঁচ মাস হবো আমার বিরক্ত করে ডিস্টার্ব করে কুপ্রস্তাব দেয় আমি রাজি হই না তারপরে হচ্ছে আমার আম্মু তাদের বাড়িতে আমার বাড়ির ফ্যামিলির লোকজন যাইয়া ওই ছেলের বাড়িতে গেছে যাইয়া বলছে যে হচ্ছে আপনার ছেলে আমার মেয়েরা ডিস্টার্ব করে ওই ছেলে মানুষ ওরকম একটু করবেই এটা বলার পরে আমার ময়সা পড়ছে ওই দিনকে আবার রাত্রে অ্যাঙ্কেল আমার আমি বাহিরে আসছি এপ্তার খুললে বাহিরে আসছি আসার পরে আমার মুখ বাই দেয়া পরে চার পাঁচজন লোক ছিল তারপরে অগর বাড়িতে নিয়ে যাইয়া মানে আমার নির্যাতন করে মানে অনেক কিছুই আর কি হয় বিয়ে হয় নাই কিছু না বলছে যে বিয়ে হয়েছে মাত ধইরা বিয়ে পড়ে দিছে এগুলা বলছে পরে আমারে অনেক মায়ের করে মাছ ধর করার পরে হলো আমি ওই বাড়িতে ছিলাম হচ্ছে বাইশ দিন তেইশ দিনের দিন আমি আয়সা পড়ছি আঙ্কেল আমার যাই উদ্ধার করে নিয়ে আসছে আমার বাড়ির মানুষ রাখার পরে মানে আমার অনেক নির্যাতন করছে সবকিছুই মানে এই করছে আমার জোর জবরদস্ত কইরা অনেক কিছু করছে এটা রেকর্ড এটার জন্য তুমি কি তোমার দাবি আমি নাজমুলের फांसी চাই নাজমুল আর জুমু জুমুকারী জুমুকারীর সাহায্যে নাজমুল এগুলা করতে হ্যাঁ এই ঘটনার চূড়ান্ত বিচার চাই আমি তা আমার কিছু না করতে পারে আমার সাথে আমার সাথে যা করছে অন্য মানুষের সাথে যেন এরকম কিছু না হয় এটাই আমার কাছে দাবি আমার মেয়ের সাথে যা ঘটনা করছে আমি হইল এটার চূড়ান্ত বিচার চাই আর কোনো মায়ের সন্তানের জানি এরকম অত্যাচার না করে কোন ছেলে হ্যাঁ মেয়ে আমার বাহিরে বেরিয়েছিল ওইখানে থেকে ওইলো কিছু লোকজন আসে মেয়ের হইলো বাথরুম এ থেকে বের হয়ে বানিয়েছে এটাই মে মনে করুন যে আমার বাড়ির পাশে এটা হইলো বাঁশের বাগান আছে ওইখানে নেওয়া যায় পরে আমাদের গ্রামের বাসি যাইয়া পরে ওইখান থেকে ওইলো উদ্ধার করে নিয়ে আসে নেওয়ার পরে তারপরে ওইলো ছেলেদের বাড়িতে নিয়ে যায় নেওয়ার পরে বাইশ দিন খুব অত্যাচার করে আমার মেয়েটাকে আমার মেয়ের সাথে আমি হইলো কোনো কথাবার্তা বলি নাই কিন্তু এলো কোনো খোঁজ উপায় নাই কিন্তু তেইশ দিনের থানায় এলো নাই কিন্তু গেছিলাম কিন্তু থানায় হলো মামলা নেয় নাই তারপরে হইলো মেয়ে হইলো আমার গ্রামবাসীরা ওইখান থেকে পরে হইলো উদ্ধার করে নিয়ে আসে তখন আমি হলো ওই